উৎসবের আবহে ঘটে গেল দুর্ঘটনা ষাট নম্বর জাতীয় সড়কে। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া বিধানসভার অন্তর্গত রানীগঞ্জ সিউড়ি রুটের ষাট নম্বর জাতীয় সড়কের চাকদোলা মোড় সংলগ্ন এলাকায় হঠাৎই পাল্টি খেল আয়রন বোঝাই একটি ডাম্পার। তাতে দীর্ঘক্ষণ জাতীয় সড়কে থমকে গেল যাত্রী পরিষেবা। ঘটনার খবরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির এবং জামুরিয়া ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ এসে পরিস্থিতির সামাল দেয় এবং যান চলাচল স্বাভাবিক করে। গতকাল ছিল বিজয়া দশমী, ঘট বিসর্জন হয়ে গেলেও এখনো পর্যন্ত বিভিন্ন পুজো মণ্ডপে প্রতিমা রয়েছে। সেই সব প্রতিমা দর্শনের জন্য সাধারণ মানুষ যাচ্ছেন বিভিন্ন পুজো মণ্ডপে। সেই আবহে শুক্রবার ভর সন্ধ্যায় জাতীয় সড়কে এরকম দুর্ঘটনায় দুই পাশে বহু নিত্যযাত্রী এবং দর্শনার্থীরা আটকে পড়েন। স্থানীয় বাসিন্দাদের কথায়, ষাট নম্বর জাতীয় সড়কের চাকদোলা মোড়ের কাছে আমরা বসেছিলাম, হঠাৎই কিছুটা দূরে এক বিকট শব্দ হয়। ঘটনাস্থলে আমরা দ্রুত ছুটে গেলে দেখতে পাই আয়রন বোঝাই একটি ডাম্পার জাতীয় সড়কে উল্টে গেছে। ঘটনার জেরে রাস্তার যানজটের সৃষ্টি হয়। পুলিশ এবং ট্রাফিক আধিকারিকরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়।
একটা ডাম্পার হঠাৎ রাস্তায় আসতে আসতে হঠাৎ জক উঠে যায়। জক উঠে যাওয়ার পর ডালাটা খুলে যায়, তখন ডালা পাল্টি হয়। আমি সাথে সাথে কেন্দা ফাঁড়িকে খবর দিই, কেন্দা ফাঁড়ি পুলিশ এবং ট্রাফিক পুলিশ এসে সেটাকে গাড়িটাকে উদ্ধার করে।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই তো দশ মিনিট আগে হয়েছে, মোটামুটি ছটা নাগাদ হয়েছে।
কি কিভাবে আপনারা জানলেন?
আমি দেখতে পেলাম হঠাৎ একটা আওয়াজ উঠলো, চাকদোলা মরেছিলাম, তুরন্ত এখানে এসে দেখি গাড়িটা পাল্টি হয়ে আছে ডালাটা। আমি সঙ্গে সঙ্গে কেন্দা ফাঁড়িকে খবর দিই, কেন্দা ফাঁড়ি এসে আমাদের হাতে হাত মিলিয়ে কাজটা করে দিল।
জাতীয় সড়ক কতক্ষণ অত অবরোধ ছিল?
দশ থেকে পনেরো মিনিট।
এ- এখন কি সব পরিস্থিতি পরিস্থিতি স্বাভাবিক?
এখন স্বাভাবিক হয়ে গেছে। ডালাটা সাইড করে গাড়িটা সাইড করে দেওয়া হয়।
কি না
এখানে এটা আয়রন গাড়ি তোমার নিয়ন্ত্রণ হারিয়ে জক উঠে গিয়ে পাল্টি হয়ে গেছে।
কটার সময় হয়েছে?
এটা হলো মোটামুটি পনেরো কুড়ি মিনিট হলো।
আপনারা কিভাবে জানলেন?
আমরা ওই ছিলাম মোড়ে, ওই হঠাৎ একটা আওয়াজ আসলো যে কিছু একটা ঘটনা ঘটলো। দৌড়ে এসে দেখি যে এখানে একটা ডাম্পার পাল্টি মেরে দিচ্ছে ওই আয়রন গাড়ি।
ক- কতক্ষণ পথ অবরোধ ছিল?
কত বড় ছিল, ওই দশ পনেরো মিনিট এর বেশি ছিল না। কেন্দাফাড়ি এবং জামুড়িয়া থানা ওই এবং ওই আমাদের আধিকারিকরা এসে নিয়ন্ত্রণ সামলে কত বড়।
পশ্চিম বর্ধমান থেকে রাকেশ লাহার রিপোর্ট, Tv twenty Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।